হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের class 4-এর অ্যাডভেঞ্চার গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের অনেকগুলি গল্প ও কবিতার অনুশীলনী প্রশ্ন উত্তর করে দিয়েছি। ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। প্লে লিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। ১ নম্বর, মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকা সম্পাদনা করতেন? উত্তর, মনীন্দ্র গুপ্ত পরমা পত্রিকা সম্পাদনা করতেন। ২ নম্বর, তার লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা একটি বইয়ের নাম হলো চাঁদের ও পিঠে। ৩ নম্বর, অনধিক দুটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ৩-এর ১ দাগ, এই গল্পের কথক কি সূত্রে বাড়ি এসেছিল? উত্তর, এই গল্পের কথক গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছিল। ৩-এর ২ দাগ, খবর পেয়ে কারা কারা এলো? উত্তর, খবর পেয়ে ছোট পিসিমার ৪ ছেলে মেয়ে ও ছোট পিসিমা এলো। ৩-এর ৩ দাগ, টমবয় শব্দটির অর্থ কি? উত্তর, টমবয় শব্দের অর্থ গেছো মেয়ে। ৩-এর ৪ দাগ, কার নাকে নোলক ছিল? উত্তর, সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। ৩-এর ৫ দাগ, ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? উত্তর, ভাই বোনেরা মিলে ঠিক করলো ছোট পিসিমার বাড়ি ঘুরে সেজ পিসিমার বাড়ি যাবে। ৩-এর ৬ দাগ, ফ্যানসা ভাত কি? উত্তর, ফ্যানসা ভাত কথার অর্থ হলো ফ্যান সমেত ভাত। ৩-এর ৭ দাগ, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? উত্তর, অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক। তিনি ছিলেন বহু ভাষাবিদ, সুপণ্ডিত। ৩-এর ৮ দাগ, কথক এবং তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই কোথায় পৌঁছেছিল? উত্তর, কথক ও তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই ছোট পিসিমার বাড়ি গিয়ে পৌঁছেছিল। ৩-এর ৯ দাগ, ৫ ভাই বোনের কাছে ছাতা কটা ছিল? উত্তর, ৫ ভাই বোনের কাছে তাপ্পি মারা একটা মাত্র ছাতা ছিল। ৩-এর ১০ দাগ, বাড়ি ফিরে কথক কি করেছিল? উত্তর, ঝড়জলের মধ্যে বাড়ি ফিরে কথক তাড়াতাড়ি গা মাথা মুছে শুকনো কাপড় পরে কাঁথার মধ্যে ঢুকে গিয়েছিল শরীর গরম করতে।
4 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। দেশান্তর, দেশ যোগ অন্তর দেশান্তর। আষাঢ়ান্ত, আষাঢ় যোগ অন্ত আষাঢ়ান্ত। সূর্যাস্ত, সূর্য যোগ অস্ত সূর্যাস্ত। অপরাহ্ন, অপর যোগ অহ্ন অপরাহ্ন। ব্যাকুল, বি যোগ আকুল ব্যাকুল। 5 নম্বর, নিচের শব্দগুলি বিভিন্ন স্বাধীন বাক্যে ব্যবহার করো। হৈ হৈ, হৈ হৈ করে বাচ্চারা স্কুল থেকে বেরোলো। পুটপাট, গরম কড়াইতে পুটপাট করে খই ফুটতে লাগলো। টুবু টুবু, বৃষ্টিতে মাঠটি জলে টুবু টুবু হয়ে আছে। ছিপছিপে, ছেলেটির শরীরের গঠন রোগা ছিপছিপে ধরনের। ছটফট, বৃদ্ধ মানুষটি যন্ত্রণায় ছটফট করছে। কড়কড়, কড়কড় শব্দে বাজ পড়ল। 6 নম্বর, লিঙ্গান্তর করো। সেজ পিসিমা, সেজ পিসে মশাই। ন্যাড়া, নেড়ি। ভাই, বোন। প্রতিবেশী, প্রতিবেশিনী। 7 নম্বর, নিচের বাক্যগুলির নিম্ন রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে চিহ্নিত করো। 7-এর 1 দাগ, ছেলেবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা 4 ভাই 1 বোন বেরুলাম। এখানে আমরা 4 ভাই 1 বোন অর্থাৎ মোট 5 জনের কথা বলেছে। আমরা জানি যে একের বেশি সংখ্যা হলেই সেটি বহুবচন হয়ে যায়, তাই এটি বহুবচন। 7-এর 2 দাগ, ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে। এখানে ছোট ছোট স্রোত মানে অনেকগুলো স্রোতের কথা বলেছে, তাই এটি হয়ে যাবে বহুবচন। 7-এর 3 দাগ, সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়। এখানে মাত্র একজনের কথাই বলেছে, সেজ পিসিমার একটি মাত্র মেয়ের কথা বলেছে, তাই এটি হবে এক বচন। 7-এর 4 দাগ, পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে চলছে দেশান্তরে। মাছেরা মানে অনেকগুলো মাছের কথা বলেছে, তাই হবে বহুবচন। 7-এর 5 দাগ, আমরা কালক্ষেপ না করে 1.5 2 20 কই সেই উল্টোনো ছাতার মধ্যে ভরে ফেললাম। 20 কই মানে 20টি কই মাছের কথা বলেছে, তাই হয়ে গেল বহুবচন।
৮ নম্বর, নিচের বাক্যগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো। ৮-এর ১ দাগ, আমরা সবাই ২-১ বছরের ছোট বড়। আমরা আমরা হয়ে গেল উত্তম পুরুষ। ৮-এর ২ দাগ, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। এখানে সে হয়ে যাবে প্রথম পুরুষ। ৮-এর ৩ দাগ, পুরো কাঁথার মধ্যে সেদিয়ে গেলাম শরীর গরম করতে। এখানে দেখো আমিটি উহ্য রয়েছে, কারণ এখানে বলতে চেয়েছে যে আমি পুরো কাঁথার মধ্যে সেধিয়ে গেলাম শরীর গরম করতে। আমিটি যেহেতু দেওয়া নেই, আমি উহ্য রয়েছে, তাই আমিটি হয়ে যাবে উত্তম পুরুষ। ৮-এর ৪ দাগ, বড় মা ছোট মা আমাকে ওই ঝড় জলের মধ্যে দেখে অবাক। বড় মা ছোট মা হয়ে যাবে প্রথম পুরুষ। ৮-এর ৫ দাগ, চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। চোর ডাকাত প্রতিবেশী সন্তান এই সবগুলি হয়ে যাবে প্রথম পুরুষ। ৯ নম্বর, নিচে রেখাঙ্কিত শব্দগুলির অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। ৯-এর ১ দাগ, মারামারি বাঁধলে দঙ্গল লড়ে। এখানে দঙ্গলের পরিবর্তে তুমি লিখতে পারো দলে। মারামারি বাঁধলে দলে লড়ে। ৯-এর ২ দাগ, শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। বেপরোয়ার বদলে লিখতে পারো প্রবল, প্রবল বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। ৯-এর ৩ দাগ, পা বিনা আয়েসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। বিনা আয়েসের পরিবর্তে লেখো অনায়াসে, অর্থাৎ পা অনায়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। ৯-এর ৪ দাগ, এক পিস্তত ভাই একটা তুক বলল। তুকের পরিবর্তে লিখতে পারো মতলব। এক পিস্তত ভাই একটা মতলব বলল। ৯-এর ৫ দাগ, বৃষ্টিও একটু ধরে এলো। ধরে এলোর পরিবর্তে লিখতে পারো কমে এলো। বৃষ্টিও একটু কমে এলো। ১০ নম্বর, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ১০-এর ১ দাগ, আমি দেখো পাশে পাশে এখানে লিখে দিয়েছি, পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। ১০-এর ২ দাগ, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। ১০-এর ৩ দাগ, মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে। ১০-এর ৪ দাগ, মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। ১০-এর ৫ দাগ, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়।
11 নম্বর দেখো, 11 নম্বরে এটি তোমরা পড়ে নেবে, আমি সহজে বলে দিচ্ছি। এখানে দেখো নিচে অনেকগুলি শব্দ দেওয়া রয়েছে। এই শব্দগুলির আগে কিছু শব্দ বসিয়ে তোমরা নতুন একটি শব্দ তৈরি করবে, যার মাধ্যমে একটি জায়গার নাম বোঝাবে। যেমন দেখো নগর দেওয়া আছে, তাই লেখা আছে অশোকনগর, তেমনি আমরা লিখতে পারি কৃষ্ণনগর, শ্রীনগর। তারপরে দেওয়া আছে গঞ্জ, লেখা আছে ডালটনগঞ্জ, আমরা লিখতে পারি কুমারগঞ্জ, রায়গঞ্জ। হাট বা হাটা দিয়ে লিখতে পারি গড়িয়াহাট, দিনহাটা, কুমারহাট, মাঝের হাট। গাছ বা গাছিয়া দিয়ে লিখতে পারি সারগাছি, বেলগাছিয়া, সাঁতরাগাছি। গ্রাম বা গা দিয়ে লিখতে পারি নন্দীগ্রাম, বনগাঁ, ঝাড়গ্রাম, শালগ্রাম। তলা দিয়ে লিখতে পারি বটতলা, জামতলা, শিবতলা। গুড়ি দিয়ে লিখতে পারি ময়নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি। ডাঙা দিয়ে লিখতে পারি বেলডাঙা, গোবরডাঙ্গা, বেলডাঙা। ডোব বা ডুবি দিয়ে লিখতে পারি আমডোব, ফুলডুবি, কুমারডুবি। দহ বা দা দিয়ে লিখতে পারি শিয়ালদহ, খড়দা, মালদা, চাকদহ। পাড়া দিয়ে লিখতে পারি বিশরপাড়া, পান্ডাপাড়া, পানপাড়া। খালি দিয়ে লিখতে পারি কৈখালি, বকখালি, ঝাড়খালি। ঘড়িয়া দিয়ে লিখতে পারি তে ঘড়িয়া, বেলঘড়িয়া। পল্লী দিয়ে লিখতে পারি বিধানপল্লী, সারদা পল্লী। বাজার দিয়ে লিখতে পারি ইংলিশ বাজার, বাগ বাজার, শ্যাম বাজার। তোমরা এখানে নিজেদের ইচ্ছে মতো কিছু শব্দ যুক্ত করতে পারো, কিন্তু অবশ্যই সেই শব্দগুলি কোনো জায়গার নাম হতে হবে। 12 নম্বর, নিচের বাক্যগুলির কর্তা খুঁজে বের করো। আমি এখানে তলে তলে দাগ দিয়ে দিয়েছি। 12-র এক দাগ, আমাদের দলটা একেবারে ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। এখানে কর্তা হলো আমাদের দলটা। পড়ন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়লাম। এখানে কর্তা হবে আমরা। 12-3 দাগ, সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। এখানে কোনো কর্তা নেই, কর্তা উহ্য রয়েছে। 12-4 দাগ, আমি হন হন করে পা চালালাম। এখানে কর্তা হলো আমি। 12-5 দাগ, বেশ হৈ হৈ করে পথ চলছিলাম। এখানেও কোনো কর্তা নেই, কর্তাটি উহ্য।
13 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 13-র 1 দাগ, ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথের বর্ণনা করো। ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথের দুধারে রয়েছে নানান উচ্চতা বিশিষ্ট পাটক্ষেত। পাটক্ষেত থেকে বয়ে আসা নীল হাওয়া তাপ উড়িয়ে নিয়ে যাওয়ায় গ্রীষ্মের রোদও কড়া হতে পারছিল না। 13-2 দাগ, এখানে দেখো প্রশ্নটি ভুল দেওয়া আছে, এখানে বড় পিসিমার কোনো উল্লেখ নেই, এখানে হতো ছোট পিসিমা, তাই আমি প্রশ্ন ও উত্তরটি দুটোই ঠিক করে লিখে দিয়েছি। ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথে ঝড় বৃষ্টি এবং কই মাছ ধরার বিবরণ দাও। উত্তর, ছোট পিসিমার বাড়ি যাওয়ার পথে বিকেলবেলায় ঝড় বৃষ্টি শুরু হয়। বৃষ্টি ঝেপে এলে তারা গাছতলায় দাঁড়ায় এবং দেখতে পায় দূরের মাঠে জল দাঁড়িয়ে গিয়েছে। বৃষ্টিতে মাঠের গোড়ালি ডোবা জলে পুকুর থেকে আসা কই মাছগুলোকে কথকরা তাদের উল্টোনো ছাতার মধ্যে ভরে নেয়। 13-3 দাগ, ছোট পিসিমার বাড়ি থেকে ফেরার সময় প্রবল ঝড় বৃষ্টিতে ফাঁকা মাঠে কথকের যে অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। উত্তর, কথকের মনে হয় ফাঁকা মাঠে বৃষ্টি আরও মুষলধারে পড়ছিল। তিনি চিন্তা করে বুঝতে পারেন মাঠ যেহেতু খোলামেলা, তাই ঝড়ের হাওয়াকে বাধা দেওয়ার কিছু নেই। তীক্ষ্ণ জলের ফোঁটা পেরেক গাঁথা থ্যাবড়া হাতে কথকের পিঠে যেন চড়ের পর চড় মারতে থাকে। হাওয়ার প্রবল তোড়ে তার বোধ হয় তিনি যেন মাটি ছুঁয়ে ছুঁয়ে দ্রুত ছুটে চলছেন। 13-4 দাগ, পাঠ্যাংশের নামকরণে অ্যাডভেঞ্চার শব্দটির ব্যবহার কতটা যথাযথ হয়েছে মতামত দাও। উত্তর, অ্যাডভেঞ্চার একটি ইংরাজি শব্দ যার অর্থ দুঃসাহসিক কাজ। গল্পের কথক তার সমবয়সী ভাই বোনেদের নিয়ে ছোট পিসিমার বাড়ি গিয়েছিলেন। প্রবল ঝড় বৃষ্টির মধ্যে অনেকটা জনহীন পথ প্রান্তর পেরিয়ে তারা যান এবং ফিরেও আসেন। অল্প বয়সী ছেলে মেয়েদের পক্ষে কাজটি করা নিঃসন্দেহে কষ্টের ও সাহসেরও দাবি রাখে। তাই পাঠ্যাংশের নামকরণে অ্যাডভেঞ্চার শব্দটির ব্যবহার যথাযথ হয়েছে। 13-5 দাগ, কোনো একটি বৃষ্টিমুখর দিনের কথা লেখো। এখানে তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকে যে কোনো একটি বৃষ্টির দিনে তুমি কেমনভাবে কাটিয়েছ সেটি লিখবে, তাই আমি এটি লিখে দিইনি।
14 নম্বর, নিচের দুটি ছবির মধ্যে 6টি অমিল খুঁজে বার করো। এখানে দেখো আমি গোল গোল করে 6টি অমিল তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা ছবিটি দেখে বুঝে নাও। 15 নম্বর, নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে শব্দছকটি পূরণ করো। এখানে দেখো তোমাদের বইয়ের ঠিক নিচেই কমলা রঙের একটি বক্স করে দেওয়া আছে, সেই বক্সের মধ্যে উল্টো করে সমাধানটিও করে দেওয়া আছে। তোমরা এখান থেকে দেখে দেখে নিজেরা করে নেবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।